আমরা হারতে পারি, কিন্তু কাউকে ভয় পাই না, লড়াই করে জিতব আমরা। একই বললেন বিসিবি বস পাপন। টি-20 বিশ্বকাপ ইতিহাসে সবগুলো আসরে অংশ নিয়েছে মোট ৯টি দল, যাদের মধ্যে একমাত্র বাংলাদেশ কখনো সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে নাই। চলমান টি-20 বিশ্বকাপের নবম আসরে ব্যাটারদের হতাশীয় ব্যাটিংয়ের সত্ত্বেও নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সেমিফাইনালে বেশ কাছে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ দল। তবে নিজেদের বিধ্বংসী ব্যাটিংয়ে সেমির টিকিট কাটতে ব্যর্থ হয় নাজমুল হোসেন শান্তর দল। এরই মধ্যে ৭ ম্যাচে ৩ জয়ে বিশ্বকাপে অভিযান শেষ করেছে হাতুড়ি সিংহের শিষ্যরা। বিশ্বকাপে বাংলাদেশের এমন বাজে পারফরমেন্সের পরেও বড় গলায় বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন বলেন, সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি প্রধান নাজমুল হোসেন পাপন একটি জনসমাবেশে বক্তব্য সাড়া ফেলেছে। সে বক্তব্যে বাংলাদেশ দলের কয়েকজন খেলোয়াড়কে বাচ্চা বলতে শোনা গিয়েছে পাপনের কণ্ঠে। পাপন বলেছেন, এই যে প্রথমবারের মতো বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলতে গিয়েছে, এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে কখনো উঠতে পারিনি। উল্লেখ্য যে ২০০৭ সালে টি-20 বিশ্বকাপে প্রথম আসরে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ দল। সেবার ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে গ্রুপ এ থেকে সুপার এইট নিশ্চিত করেছিল টাইগাররা। তিনি আরও বলেন, আমরা হারতে পারি কিন্তু কাউকে ভয় পাই না, লড়াই করে জিতবো আমরা, এবং এটা একমাত্র সম্ভব এই নতুন প্রজন্মের মাধ্যমে। নাজমুল হাসান পাপন লড়াইয়ের কথা উল্লেখ করলেও এই বিশ্বকাপে বাংলাদেশ দল আসলে কতটা লড়াই করেছে, প্রবণতা দেখিয়ে সে প্রশ্ন থেকেই যায়। জনসমাবেশের বক্তব্যে অমৃত মুহূর্তে পাপন আরও যোগ করে, এই যে তানজিদ তামিম, বাচ্চা ছেলে, কি সব বাগা বাগা বলা, ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না তারা। তানজিম সাকিব, এটাও একটা বাচ্চা ছেলে, জীবনে প্রথম খেলেছে বিশ্বকাপ, এসব বিপক্ষ দলের প্লেয়ারদের দেখেই নাই, শুধু নামই শুনেছে। ও বল করে যে একটুও ভয় পায় না, বড় বড় প্লেয়াররা থেমে গেছে তার কাছে। কই থেকে আসলো রিশাদ হোসেন বাচ্চা ছেলে, ওর বল বুঝতেই পারল না তারা। পাপনের এমন বক্তব্যে বেশ হাস্যকরের জন্ম দিয়েছে এ ক্রিকেট মহলে। সেখানে বাংলাদেশের চেয়েও অনেক পরে ক্রিকেট যাত্রা শুরু করেছে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান দল। সুপার এইটে সবশেষ বাংলাদেশকে ডিএল ম্যাচে ৮ রানে পরাজয়ে কান্নায় ভাসিয়ে নিশ্চিত করে নেয় সেমিফাইনাল নামক সোনার হরিণ। সেখানে ৭ ম্যাচে মাত্র ৩ জয়ে অনেকটাই সন্তুষ্ট ও নির্ভর থাকার প্রতিচ্ছবি তুলে উঠেছে পাপনের কণ্ঠে, যা এদেশে ক্রিকেটের জন্য খুব একটা সুখবর নয়। যে কারণে শুধু খেলোয়াড়দেরই নয়, স্পোর্টস ক্রিকেট বোর্ড সহ সংশ্লিষ্ট বোর্ডকেই ব্যর্থতার কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড় করিয়েছে অনেক ক্রিকেট বিশেষজ্ঞরা।